এই আমরা প্রথম নামলাম সুন্দরবনে, যাব বনবিবির মন্দির। চলেছি বনবিবির মন্দিরে।
মন্দির রয়েছে জটার দেউল। এখানে বিক্রমাদিত্য হাড়োয়ার যে গাং আছে, ওই হাড়োয়ার গাং, হাড়োয়া মানে আমাদের
বেশ লাইন দিয়ে চলেছে, দারুণ লাগছে, দুদিকে জল। এই আমরা প্রথম নামলাম সুন্দরবনে, যাব বনবিবির মন্দির। চলেছি বনবিবির মন্দিরে। সুন্দরবনের এটা হচ্ছে একটা প্রসিদ্ধ স্থান, অসাধারণ জায়গা, নদীর ধারে চলেছে আমাদের সবাই, আমি সবার লাস্টে আর কি। সবাই বেশ লাইন দিয়ে চলেছে, দারুণ লাগছে, দুদিকে জল। আর বনবিবির ঘটনাটা শুনে নেব সায়নের থেকে, পরে অবশ্যই আসবো, ছাড়া হবে না ওকে আজকে। জায়গাটা অসাধারণ, দুদিকে জল আর তার মধ্যে টিপ টিপ ইলশেগুড়ি বৃষ্টি। সবাই এগিয়ে গেছে, আমাকে এবার এগোতে হবে। অসাধারণ জায়গাটা। ওই যে দূরে আমাদের লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, ওই যে মেন নদী, ওখান থেকে এই রাস্তা ধরে, ইটের রাস্তা ধরে আমরা এলাম, চলে এলাম বনবিবির মন্দিরে। এখানটা জায়গাটা খুব সাবধানে আসতে হবে, আর সাংঘাতিক পিছল, খুব সাবধানে যেতে হবে। খুব সুন্দর জায়গা।
অনেক জায়গাতে আবার কোলেও দেখায়, মা বনবিবি কোলেও তুলে থাকে। এটা কুমিরের পিঠে, এটা অ্যাকচুয়াল ঘটনা। ওই কুমিরেতে ভাসিয়ে নিয়ে চলে এসেছে।
একটু গল্পটা শুনি।
হ্যাঁ হ্যাঁ
আগে এক এক করে দেখুন। এখানে যে দেবী মূর্তি দেখছেন, দেবী মূর্তিটি হচ্ছেন মা বনবিবি, বন মা বনবিবি বা মা বন দুর্গা।
হ্যাঁ, এই দেবী মূর্তিটাই মা বনবিবি। হুম।
আর তার পাশে হচ্ছে তার ভ্রাতা শাহ জঙ্গলি, শাহ জঙ্গলিও বলা যেতে পারে।
আচ্ছা আচ্ছা
শাহজাহান।
হ্যাঁ, আর বাঘ যে, সে হচ্ছে দক্ষিণ রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কেউ বাঘ বলে ডাকে না, সুন্দরবনে সবাই দক্ষিণ রায় বলতেই বোঝে বাঘ।
আচ্ছা আচ্ছা
আর ওখানে যে আছেন পাঁচ পীরের এক পীর গাজী কালু পীর, মাথায় টুপি দেওয়া।
আচ্ছা আচ্ছা
আর এইখানে যে বাচ্চা শিশুটি রয়েছে এটি হচ্ছে দুঃখে, কুমিরের পিঠে চড়ে দুঃখে।
আচ্ছা আচ্ছা
ঘটনা মা বনবিবি সুন্দরবনে মানে প্রত্যাবর্তন হয় আরব থেকে।
আচ্ছা হ্যাঁ
আরব থেকে ওনার মানে ইয়েতে যদি দেখা যায় উনি আরব দেশেরই কন্যা, একজন রাজকন্যা ছিলেন।
আচ্ছা। আচ্ছা।
এবং ওনার বাবা কোনো এক কারণে এই প্রত্যন্ত সুন্দরবনের যে আঠেরো ভাটির দেশ বলা হতো এটাকে, অ্যাকচুয়ালি আঠেরো ভাটি মানে হচ্ছে এই যে ডেল্টা, এই ডেল্টাটাকেই ভাটি বলা হয়।
হ্যাঁ।
তো আঠেরোটা চ্যানেলসে আর কি গঙ্গা হৃদয়ী বলে আমরা যদি ইতিহাসে দেখি, আমাদের এই বঙ্গ বঙ্গ যেটা ছিল এটা ব্রাঙ্গা ছিল, ব্রাঙ্গার আগে ছিল গঙ্গা হৃদয়ী, মানে ব্রহ্মপুত্র আর গঙ্গার দুটো মিলনস্থল এই বাংলাদেশ আর আমাদের এই যে বাংলা একসাথে ছিল গঙ্গা হৃদয়ী।
আচ্ছা। হুম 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 হুম
এই গঙ্গা হৃদয়ী এতে যখন সুন্দরবন ছিল, ইতিহাসে দেখা যায় এটার নাম ছিল হচ্ছে আঠেরো ভাটির দেশ। এই আঠেরো আঠেরো ভাটির দেশে কোনো একভাবে অলৌকিক যে ঘটনা, তাতে দেখা যায় যে একটা কালিনে চড়ে এই মা বনবিবি তার ভ্রাতার সাথে এখানে চলে এসেছিল শিশুকালে আরব থেকে।
হ্যাঁ। আচ্ছা।
কালীন মানে ওই যে আলাদিনের যেরকম চাদর, সেই কালিনে চড়ে সুদূর আরব থেকে উনি এসেছিলেন
হ্যাঁ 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 হ্যাঁ।
সায়ন, একটু গল্পটা ভুল হচ্ছে।
এখানে। হ্যাঁ বলো।
গল্পটা হচ্ছে বনবিবির সে তার বউ ছিল ফুলবিবি, তাদের কোনো সন্তানাদি হয়নি বারো বছর ধরে।
হুম, হতো না। হুম
তখন তারা হাঁটতে হাঁটতে একটা জঙ্গলে এসে ঢুকে পড়ে। সেই জঙ্গলে এসে সে আল্লাহর আদেশ পায় যে তোর এই বউয়ের কোনো বাচ্চা হবে না, তুই আর একটা বিয়ে কর।
হুম,
কিন্তু ও সেটা বউকে বলতে পারছে না। তখন ও জঙ্গলে চলে যায়, ভেতরে চলে যায়। সেখানে গিয়ে বউকে ওখানে ছেড়ে দিয়ে চলে যায়। হ্যাঁ, গিয়ে সেখানে একটি মেয়ের সঙ্গে তার আলাপ হয়, তার নাম বোধহয় ওলা বিবি বা ভোলা বিবি এরকম কিছু, ওলাই বিবি,
ওলাই বিবি, যে ওলাই
ওলা বিবি,
ওলাই
চণ্ডী যেটাকে আমরা
ওলাই চণ্ডী।
চণ্ডী দেয়, ওলা বিবি।
বলা হয়, সেই ওলাই চণ্ডী
ওলা বিবিকে ও বিয়ে করে এবং তাদের একটি দুটি সন্তান হয় একসাথে, যমজ, একটি ছেলে একটি মেয়ে।
মেয়ে
ছেলে এবং মেয়েটিকে ও কিন্তু ফুল বিবিকে ভুলতে পারেনি। হ্যাঁ, তখন জঙ্গলে এদেরকে ছেড়ে দিয়ে ও মক্কায় চলে যায় ওই ফুল বিবিকে নিয়ে।
ওই জঙ্গলেই ছেড়ে দিয়ে আবার চলে যায়। এটা এটা হচ্ছে প্র্যাকটিক্যাল যেটা, এবার আমি যেটা বলছি ওটা অলৌকিক, যেটা আমি যেটা অলৌকিক লোকগীতিতে যেটা এখানে মানে স্থানীয় লোক ফোক লোর যেটাকে বলা যায়, সেইটা মানা হচ্ছে যে সুদূর ওই যে যেটা বললেন বাবা মায়ের পরিচয় সবই এক, সুদূর মক্কা থেকে কালিনে চড়ে এসেছিল এখানে উদ্ধার করতে, সেটা আমরা ইতিহাসে যদি দেখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলে যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা পরে পরে ওরা যখন বড় হয়ে গেছে দশ বছর, তখন উদ্ধার করতে এসেছিল।
হ্যাঁ, এবারে যখন এটা যখন দেখি যে আমরা সুফি কালচার যখন বাংলায় ঢুকলো, সেইটাই একটা মানে ওইভাবে মিশে গেছে জিনিসটা, কালিনে চড়ে তারা আসে এখানে উদ্ধার কার্যের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে এখানে যেটা হয়, এখানে চলতো হচ্ছে যা, সেটা হচ্ছে দক্ষিণ রায়। দক্ষিণ রায় ছিল সেনাপতি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, দক্ষিণ রায়ের রাজত্ব।
দক্ষিণ রায় ছিল বিক্রমাদিত্য, যে সেই সময়কার যে বাংলার যে প্রতাপশালী মানে শাসক, তার প্রতাপাদিত্য না,
বিক্রমাদিত্য না প্রতাপাদিত্য?
না, বিক্রমাদিত্য,
না,
বিক্রমাদিত্য।
বিক্রমাদিত্য।
প্রতাপাদিত্য এখানে রাজত্ব
না না না
প্রতাপাদিত্য অনেক
ছিল,
না না, বিক্রম প্রতাপাদিত্য,
পরে, উনি প্রতাপাদিত্য তো অনেক পরের গল্প
এইখানে রাজত্বও ছিল।
বিক্রমাদিত্যর রাজত্ব।
একদম। আমরা যে যেখানে নেতিধোপানি বললাম, সেখানে এখনো ইটের রাস্তা রয়েছে।
হ্যাঁ,
সেই ইটের রাস্তায় সেনা প্রহরীরা ওই মানে কোস্টাল এরিয়া পাহারা দিত, সেই ধ্বংসাবশেষ এখনো রয়েছে এবং শিব মন্দির রয়েছে জটার দেউল।
এটা বিক্রমাদিত্যর রাজত্ব ছিল।
এখানে বিক্রমাদিত্য হাড়োয়ার যে গাং আছে, ওই হাড়োয়ার গাং, হাড়োয়া মানে আমাদের যে নর্থ চব্বিশ পরগনা, সেইখান থেকেই বিদ্যাধরী শুরু হয়েছে খাল রূপে। এটা ওই দিক থেকে গঙ্গার থেকে যুক্ত রয়েছে। তো ওই হাড়োয়াতে গোরাচাঁদ পীরের মাজার, আপনারা যদি দেখেন ওয়েবসাইটে উইকিপিডিয়াতে দেখবেন, ওই গোরাচাঁদের সাথে বিক্রমাদিত্যের সেনাপতির যুদ্ধ হয়েছিল এবং তাতেই গোরাচাঁদ মারা যায়। গোরাচাঁদ মানে কিন্তু আমি নিতাই গৌরের গোরাচাঁদ বলছি না,
না না,
না না, গোড়া
এটা হচ্ছে সুফি যে পীর, সেই গোরাচাঁদ ওর নাম ছিল। তো সেই গোরাচাঁদের মৃত্যু হয় এবং হাড় ভেঙে ওকে মানে বিষক্রিয়া করে দিয়েছিল, হাড় ভেঙে সে মরে যায়। ওই হাড় পোঁতা রয়েছে হাড়োয়ায়, সেখান থেকে জায়গার নাম হয়েছে হাড়োয়া। হাড়োয়ায় আজও সেই হাড়োয়ার গাঙে তার মাজার রয়েছে। এইরকম করে পাঁচ পীরের মধ্যে একজন ছিল বাংলাদেশে, উনি গাজী কালু। এখানে চলতে হচ্ছে মানে ওনার মায়ের দক্ষিণ রায়ের মায়ের নাম ছিল নারায়ণী।
হ্যাঁ,
নারায়ণী উনি ছিলেন মা, এবং সেনাপতি ছিল, হ্যাঁ সেনাপতি ছিল হচ্ছে দক্ষিণ রায়।
হিন্দু ছিল।
ধপধপিতে এখনো দক্ষিণ রায়ের মন্দির রয়েছে, বন্দুক হাতে তার মূর্তি, অ্যাকচুয়াল লোক মূর্তি।
হুম।
এটাকে বাঘের সাথে কি করা হয়েছে নাকি পার্সনিফিকেশন করে দেওয়া হয়েছে ব্যাপারটা।
মানে ওরাও সেনাপতি।
একদম। ওরা কিন্তু এখন যদি আমরা মানে একটু দার্শনিক দিক থেকে ভাবি, ওই ওই সেনাপতি আছে বলে আজ জঙ্গল বেঁচে রয়েছে।
আচ্ছা, একদম।
আজ যদি বাঘ না থাকতো এই জঙ্গল কেটে মানুষ অনেক আগে সাফ করে দিত, সমস্ত কিছু বিলুপ্ত হয়ে যেত।
অনেক আগে। একদম একদম
এই বাঘ আছে, বাঘের ভয় আছে, কুমির আছে, কুমিরের ভয় আছে বলে মানুষ গিয়েও আবার ফিরে আসে।
একদম।
এই বাঘে মানুষের লড়াইয়ের গল্পটাই কিন্তু এই প্রতীকী হিসেবে এখানে রয়েছে ফোকলোরের মাধ্যমে। এর মধ্যে ইতিহাস রয়েছে, এর মধ্যে একটা দার্শনিক ব্যাপারও রয়েছে। তো এবার গল্পটা ছিল, এবং সেই রাজা এখানে রাজত্ব করত। তার দাবি ছিল মানুষ্য এখান থেকে একটা করে তার বলি যাবে, শিশু যাবে বা মানুষ যাবে, তার একটা করে বলি দিয়ে কেন তবে সে জঙ্গলে সবকিছু নিতে দেবে। যারা আর মনা ছিল দুঃখের কাকা, কাকা ছিল, আর দুঃখের মা বিধবা, তার বাবার মৃত্যু ঘটে, সে অনাথ, মানে তার বিধবা মায়ের কাছে অতি দরিদ্র ফ্যামিলির একটা গরিব সুন্দরবনের যেরম দেখা যায় সেরম ফ্যামিলির ইয়ে। তখন ধনামনা লোভে পড়লো যে তাহলে আমায় দক্ষিণ রায়কে তো আমায় কিছু অর্পণ করতে হবে, আর আমার মধুরও ব্যবসা করতে হবে, আমার মধুও কাটতে যেতে হবে। তাহলে লোভে পড়ে কি করলো, কাকে দিই কাকে দিই, এ তো অসহায় বিধবা মা, তাহলে এই দুঃখেকেই অর্পণ করে দেবো। দুঃখেকে বললো চল তুই আমাদের সাথে নৌকায় ওঠ, আমাদের সাথে যাবি, আজ আমরা মধু কাটবো, অনেক অর্থ উপার্জন হবে, তোদের জীবন ফিরে যাবে। দুঃখের মাও বললো ঠিক আছে তুমি যাও। তবে দুঃখের মা একটা ওয়ার্নিং দিয়েছিল, যদি বিপদে পড়ো বনের মাঝে স্মরণ করিবে মা বনবিবিরে। তাই যেমন রণে বনে জঙ্গলে যেটা পড়লে বিপদ হবে, বাবা লোকনাথের যেরকম স্মরণ করার একটা নির্দেশ আছে, তো সুন্দরবনে মধু কাটতে যেতে, জঙ্গলে ঢুকতে যে কোনো বিপদে আপদে মা বনবিবি ধর্ম জাতি নির্বিশেষে পূজিত হয়।
অনুষ্ঠানটা কেমন হচ্ছে?
তো উনিকে শিখিয়ে দিয়েছিল যে মা বনবিবিকে তুই স্মরণ করবি যদি কোনো জঙ্গলে যাচ্ছিস বিপদ আপদ। তারা তো বোঝেনি তার নিজের ঘর শত্রু বিভীষণ। কাকারা ওই ধনা মনা নিয়ে গেল, ওকে কি করলো একটা গাছের জায়গায় বললো তুই এখানে থাক আমরা।